আরব দেশে কাজ করতে গিয়ে আরবি ভাষার জন্য প্রতিদিন সমস্যায় পড়ছেন? আমরা জানি নতুন পরিবেশে ভাষার কারণে কতটা অসুবিধা হয়। চিন্তা করবেন না, এই একটি মাত্র ভিডিওই আপনাকে আরবিতে অনর্গল কথা বলতে শেখাবে। বিশ্বাস হচ্ছে না? আমরা এমন সহজ কৌশল নিয়ে এসেছি যা আপনার আরবি ভাষা শেখাকে দ্রুত করবে। তাই আপনাকে বিশেষ করে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। হারারা অর্থ তাপমাত্রা। হারারা এর অর্থ হচ্ছে তাপমাত্রা। রেহা অর্থ গন্ধ। রেহা এর বাংলা অর্থ হচ্ছে গন্ধ। হার অর্থ গরম। হার এর অর্থ হচ্ছে গরম। বারিদ অর্থ ঠান্ডা। বারিদ এর অর্থ হচ্ছে ঠান্ডা। কারবাহ এর অর্থ হচ্ছে বিদ্যুৎ। কারবাহ এর অর্থ হচ্ছে বিদ্যুৎ। মাফি অর্থ নাই। মাফি এর অর্থ নাই। মজুদ এর বাংলা অর্থ হচ্ছে আছে। মজুদ এর বাংলা অর্থ আছে। ইজাজা অর্থ ছুটি। ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। কালাম অর্থ কথা। কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। জঞ্জাল অর্থ ঝগড়া। জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। আব্বুন অর্থ বাবা। আব্বুন এর অর্থ হচ্ছে বাবা। আম্মুন অর্থ মা। আম্মুন এর অর্থ হচ্ছে মা। ফান্নি অর্থ টেকনিশিয়ান। ফান্নি এর বাংলা অর্থ হচ্ছে টেকনিশিয়ান। আখু অর্থ ভাই। আখু এর বাংলা অর্থ হচ্ছে ভাই। উখতি অর্থ বোন। উখতি এর অর্থ হচ্ছে বোন। হুরমা অর্থ মহিলা। তাহলে মহিলাকে আরবিতে বলা হয় হুরমা। কারবাই অর্থ ইলেকট্রিশিয়ান। কারবাই এর বাংলা অর্থ হচ্ছে ইলেকট্রিশিয়ান। মেখামা অর্থ বালিশ। মেখামা এর বাংলা অর্থ হচ্ছে বালিশ। বাত্তানিয়া অর্থ কম্বল। কম্বলকে আরবিতে বলা হয় বাত্তানিয়া। সাউই অর্থ করা। সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। নাদ্দাফা অর্থ পরিষ্কার। নাদ্দাফা এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। কস অর্থ কাটা। কস এর অর্থ হচ্ছে কাটা। সাল্লি অর্থ নামাজ। সাল্লি এর অর্থ হচ্ছে নামাজ। নামাজকে আরবিতে বলা হয় সাল্লি। অজু অর্থ অজু। অজু এর বাংলা অর্থ হচ্ছে অজু। সালাত অর্থ নামাজ। নামাজের আরেকটি আরবি অর্থ হচ্ছে সালাত। হালাবিয়াত অর্থ মিষ্টি। হালাবিয়াত এর অর্থ হচ্ছে মিষ্টি। গাসেল অর্থ ধোলাই করা। গাসেল এর অর্থ হচ্ছে ধোলাই করা। ধোলাই করাকে আরবিতে বলা হয় গাসেল। জাবালা অর্থ ডাস্টবিন। ডাস্টবিনকে আরবিতে বলা হয় জাবালা।
মাই বা ময়া অর্থ পানি। মাই বা ময়া এর অর্থ পানি। সাই অর্থ চা। সাই অর্থ চা। হালিব অর্থ দুধ। হালিব এর বাংলা অর্থ হচ্ছে দুধ। গাওয়া অর্থ কফি। গাওয়া এর অর্থ হচ্ছে কফি। সেতারা অর্থ পর্দা। সেতারা এর অর্থ পর্দা। আক্কেল অর্থ খাওয়া বা খাওয়া। আক্কেল এর অর্থ হচ্ছে খাওয়া বা খাওয়া। তোয়াম অর্থ খাবার। খাবারকে আরবিতে বলা হয় তোয়াম। ক্ষুদ্রা অর্থ সবজি। ক্ষুদ্রা এর অর্থ হচ্ছে সবজি। সুক্কার অর্থ চিনি। সুক্কার এর অর্থ হচ্ছে চিনি। ফাজি অর্থ অবসর। ফাজি এর অর্থ হচ্ছে অবসর। লেম্বা অর্থ লাইট। লাইটকে আরবিতে বলা হয় লেম্বা। নার অর্থ আগুন। নার এর অর্থ হচ্ছে আগুন। আগুনকে আরবিতে বলা হয় নার। জুলমা অর্থ অন্ধকার। জুলমা এর বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। আলমুকিদ অর্থ চুলা। আলমুকিদ এর অর্থ হচ্ছে চুলা। চুলাকে আরবিতে বলা হয় আলমুকিদ। সাক্কেল অর্থ অন করা। সাক্কেল এর অর্থ হচ্ছে অন করা। সাক্কার অর্থ বন্ধ। সাক্কার এর অর্থ হচ্ছে বন্ধ। বন্ধকে আরবিতে বলা হয় সাক্কার। খাল্লি অর্থ রাখা। খাল্লি এর অর্থ হচ্ছে রাখা। ফোক অর্থ উপরে। ফোক এর অর্থ হচ্ছে উপরে। দাখেল অর্থ ভিতরে। দাখেল এর অর্থ হচ্ছে ভিতরে। ভিতরে এর আরবিতে অর্থ হচ্ছে দাখেল। তাল্লাজা অর্থ ফ্রিজ। তাল্লাজা এর অর্থ হচ্ছে ফ্রিজ। ফ্রিজকে আরবিতে বলা হয় তাল্লাজা। দুরুজ অর্থ ড্রয়ার। দুরুজ এর অর্থ হচ্ছে ড্রয়ার। তাওলা এর অর্থ হচ্ছে টেবিল। তাওলা এর অর্থ হচ্ছে টেবিল। টেবিলকে আরবিতে বলা হয় তাওলা। মুফতা অর্থ চাবি। মুফতা এর অর্থ হচ্ছে চাবি। গুফল এর অর্থ হচ্ছে তালা। গুফল এর অর্থ হচ্ছে তালা। তালাকে আরবিতে বলা হয় গুফল। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। কুরসি এর অর্থ চেয়ার। কানাফাত এর অর্থ সোফা। কানাফাত অর্থ সোফা। সোফাকে আরবিতে বলা হয় কানাফাত। জুলিয়া এর অর্থ কার্পেট। জুলিয়া এর অর্থ কার্পেট। কার্পেটকে আরবিতে বলা হয় জুলিয়া। ফির্স অর্থ খাট। ফির্স এর অর্থ হচ্ছে খাট।
মুকাইফ অর্থ এসি। মুকাইফ এর অর্থ হচ্ছে এসি। গুম অর্থ উঠা। গুম এর অর্থ হচ্ছে উঠা। বেত অর্থ বাড়ি। বেত এর অর্থ বাড়ি। বাড়িকে আরবিতে বলা হয় বেত। বিনাইয়া এইটার অর্থ হচ্ছে বিল্ডিং। বিনাইয়া এর অর্থ হচ্ছে বিল্ডিং। বিল্ডিংকে আরবিতে বলা হয় বিনাইয়া। বাব অর্থ দরজা। বাব এর অর্থ দরজা। দারিশা এর অর্থ হচ্ছে জানালা। দারিশা এর আরবি অর্থ বাংলা অর্থ হচ্ছে জানালা। জানালাকে আরবিতে বলা হয় দারিশা। ইকদার অর্থ পাড়া। ইকদার এর অর্থ পাড়া। আরফ এর অর্থ হচ্ছে জানা। আরফ এর অর্থ হচ্ছে জানা। জানাকে আরবিতে বলা হয় আরফ। নাম এর অর্থ হ্যাঁ। নাম এর অর্থ হচ্ছে হ্যাঁ। ওয়েন অর্থ কোথায়। ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। কোথায় এর আরবি অর্থ ওয়েন. মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত। মুমকিন এর অর্থ সম্ভবত। সম্ভবতকে আরবিতে বলা হয় মুমকিন। লেকিন অর্থ কিন্তু। লেকিন এর অর্থ হচ্ছে কিন্তু। কিন্তুকে আরবিতে বলা হয় লেকিন। এস অর্থ কি। এস এর অর্থ হচ্ছে কি। মিশান অর্থ জন্য। মিশান এর অর্থ হচ্ছে জন্য। আনা এর অর্থ হচ্ছে আমি। আনা এর অর্থ আমি। আমিকে আরবিতে বলা হয় আনা। ইনতা অর্থ তুমি। ইনতা এর অর্থ হচ্ছে তুমি। তুমিকে আরবিতে বলা হয় ইনতা। হুয়া এর অর্থ হচ্ছে সে। হুয়া এর অর্থ হচ্ছে সে। কুল্লু এর অর্থ হচ্ছে সবাই। কুল্লু এর অর্থ সবাই। সবাইকে আরবিতে বলা হয় কুল্লু। নাহনু এর অর্থ হচ্ছে আমরা। নাহনু এর অর্থ আমরা। আমরাকে আরবিতে বলা হয় নাহনু। আলহিন এর অর্থ হচ্ছে এখন। আলহিন এর অর্থ হচ্ছে এখন। এখনকে আরবিতে বলা হয় আলহিন। মাফি আলহিন এইটার অর্থ হচ্ছে এখন না। মাফি আলহিন এর অর্থ হচ্ছে এখন না। গিরগির অর্থ বেশি কথা বলা। গিরগির এর অর্থ হচ্ছে বেশি কথা বলা। বেশি কথা বলাকে আরবিতে বলা হয় গিরগির। ম্যাতে এইটার অর্থ হচ্ছে কখন। ম্যাতে এর অর্থ হচ্ছে কখন। হাবিবি এইটার অর্থ হচ্ছে সাদিক। হাবিবি এর অর্থ হচ্ছে সাদিক।
আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। নিশ্চিতকে আরবিতে বলা হয় আকিদ। ওসাক এইটার অর্থ হচ্ছে ময়লা। ওসাক অর্থ ময়লা। ময়লাকে আরবিতে বলা হয় ওসাক। গিত্তা এর অর্থ হচ্ছে ফেলে দেওয়া। গিত্তা এর অর্থ হচ্ছে ফেলে দেওয়া। ফেলে দেওয়াকে আরবিতে বলা হয় গিত্তা। মিল্লাহ এর অর্থ হচ্ছে লবণ। মিল্লাহ এর অর্থ হচ্ছে লবণ। লবণকে আরবিতে বলা হয় মিল্লাহ। Thank you বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Thank you so much.